Welcome friends. তো আজকে আমরা গৌতম বুদ্ধ ধর্ম, বুদ্ধের ধর্মমত নিয়ে তো আমরা আলোচনা করলাম, কিন্তু আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করার দরকার, যেটা অনেকেই বিষয়টা সম্পর্কে এতটা জানেন না, বা জানলেও আমাদের একটু অস্পষ্ট ধারণা আছে। তো সুতরাং বন্ধুগণ, আপনারা স্কিপ করে যাবেন না, দেখবেন পুরোটা ভিডিও। আজকে আমরা আলোচনা করব এই যে আমরা বৌদ্ধ ধর্মের যে একটা প্রতীক দেখতে পাই, অর্থাৎ বৌদ্ধ স্তূপ। এই বৌদ্ধ স্তূপটা কেন, কি উদ্দেশ্যে বৌদ্ধ স্তূপ নির্মাণ করা হয়েছে, বা এই বৌদ্ধ স্তূপ কি? তো বৌদ্ধ ধর্মের আমরা দেখি, এই যে বৌদ্ধ ধর্মটা ছিল একটা প্রায়োগিক ধর্ম, এটা আগেই বিস্তৃত আলোচনা হয়েছে। এখন গৌতম বুদ্ধ এটা অ্যাকচুয়ালি ভক্তিকে কেন্দ্র করে অথবা প্রায়োগিক ধর্ম, কিছু জীবন চর্চার কথাই বুদ্ধদেব বলেছিলেন। এখন গৌতম বুদ্ধ যখন মারা গেলেন, অর্থাৎ তার যখন মহাপরিনির্বাণ হলো, তারা মহাপরিনির্বাণ বলেন বুদ্ধদেবের দেহত্যাগটাকে কেন্দ্র করে, তখন বুদ্ধদেবের এই যে মৃতদেহ, এই দেহটাকে সৎকার করা হয়েছিল, অর্থাৎ সেটাকে চিতায় ভস্মীভূত করা হয়েছিল। এই যে চিতায় ভস্মীভূত করা হয়, তার যে চিতা ভস্ম, সেই ভস্মগুলোকে আমরা আগেই আলোচনা করেছি যে মহাজনপদ একটা শব্দ নিয়ে আমরা আলোচনা করেছি, অর্থাৎ ভারতবর্ষের 1600 মহাজনপদ কিভাবে সৃষ্টি হয়েছিল সেটা আগের ভিডিওতে আমরা দেখেছি। এখন এরকম 10টা মহাজনপদে গৌতম বুদ্ধের এই চিতাভস্মগুলো ডিস্ট্রিবিউশন বা বিতরণ করা হয়েছিল সেই শাসকদের হাতে। এখন এরা কি করেছেন, সেই চিতাভস্মগুলির উপরেই এই স্তূপ নির্মাণ করেছেন। তাহলে স্তূপটা কি? আসলে স্তূপটা হলো একটা স্মৃতি চিহ্ন বা স্মৃতির প্রতীক।
আমরা মন্দির বা মসজিদে যেমন আমরা দেখি যে হয় হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীরা থাকেন বা ইসলামের প্রতীক হিসাবে মসজিদগুলো থাকে, খ্রিস্টানদের ধর্মের প্রতীক হিসাবে তাদের মঠগুলো থাকে বা গির্জাগুলো থাকে। তো এরকম বৌদ্ধদের স্মৃতিচিহ্ন হলো, অর্থাৎ বুদ্ধদেবকে তাদের যেই স্মৃতিতে বুদ্ধদেবের যে বিভিন্ন কর্মকাণ্ডগুলো, তার জীবন চর্চাটাকে স্মৃতিতে রাখার জন্য, জীবন্ত করে রাখার জন্যই এই বৌদ্ধ স্তূপ। তাহলে বৌদ্ধ স্তূপটা হলো কি? এটা হলো একটা স্মৃতিচিহ্ন স্বরূপ। এখন এই বুদ্ধ স্তূপকে কেন্দ্র করে এটা কিন্তু একটা বিশাল বিশেষ স্থাপত্য রীতি এতে পরিলক্ষিত হয়। তাহলে প্রথমে আমরা ওই যে 10টা স্থানে, 10টি জনপদে বুদ্ধদেবের চিতাভস্ম বিতরণ করা হয়েছিল, তারা সেখানে বৌদ্ধ স্তূপ নির্মাণ করলেন। আর বুদ্ধদেব যেখানে দেহত্যাগ করেছিলেন, অর্থাৎ তার যেখানে মহানির্বাণ ঘটেছিল, সেখানেও তিনি তা একটা বিশাল বৌদ্ধ স্তূপ নির্মাণ করা হয়েছিল। এটা হলো প্রাথমিক পর্যায়ে। তো পরবর্তীকালে আরো অনেক বৌদ্ধ স্তূপ নির্মিত হয়েছে। আপনারা জানেন যে বুদ্ধদেবের যে জীবনের তার যে ব্যবহৃত জিনিসপত্র, পোশাক পরিচ্ছদ যেগুলো ছিল, এগুলোকে বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে সেখানেও বৌদ্ধ স্তূপ নির্মাণ করা হয়েছিল। তাইলে স্তূপ মানেটা হলো কি? এটা একটা বিশেষ স্থাপত্য রীতি, গঠন শৈলী। মন্দিরের যেমন একটা স্থাপত্য রীতি আছে, মসজিদের যেমন একটা স্থাপত্য রীতি আছে, খ্রিস্টানদের গির্জার যেমন একটা স্থাপত্য রীতি আছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন ধর্মের যেই মানে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোর যেমন একটা স্থাপত্য রীতি আছে, বৌদ্ধ যে স্তূপ, সেই স্তূপগুলোর একটা স্থাপত্য রীতি আছে। অর্থাৎ একটা বিশাল এক গম্বুজ আকৃতি একটা কিছু নির্মাণ করে সেখানে আমরা দেখি, তারপরে সেটার ভিতরে বুদ্ধের যে স্মৃতিচিহ্নগুলোকে সংরক্ষিত করা হয়েছে, রাখা হয়েছিল। তো আমরা জানি বুদ্ধদেবের এরকম অসংখ্য হাজারো বৌদ্ধ স্তূপ সারা দেশে, অর্থাৎ একটা সময় বহিঃশত্রুর আক্রমণে এবং বিশেষ করে মাঝখানে হিন্দু ধর্মেরও যখন প্রভাব মানে বৃদ্ধি পেয়েছিল, ব্রাহ্মণ্য ধর্মের, তখন অনেক বৌদ্ধ স্তূপকে ধ্বংস করা হয়েছিল। হ্যাঁ, বহিঃশত্রুরা ধ্বংস করেছে, এখানেও ধ্বংস করেছে। তো আমরা এরকম অনেক বৌদ্ধ স্তূপ আমরা দেখি ধ্বংসাবশেষগুলো পড়ে আছে, সেগুলো পরে উদ্ধার করা হয়েছে। যেমন অনেক বছর, কত শত শত বছর পরে নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুনর্নির্মাণ করা হয়েছে সেখানে তার। এখন আমরা যখন মাটির নিচে খুঁড়ি, এবং আমাদের দেশেও ত্রিপুরা রাজ্যেও আমরা যদি ধরি দুটো স্থানের কথা, পিলাকে, সেখানে বিশাল বৌদ্ধ স্তূপ আবিষ্কৃত হয়েছে, আমাদের বক্সনগরে আবিষ্কৃত হয়েছে। তো এই সমস্ত বৌদ্ধ স্তূপগুলো সারা মানে ভারতবর্ষ বা ভারতবর্ষের বহির্দেশেও, ভারতবর্ষের বাইরেও চীন, জাপান, কম্বোডিয়া, তারপরে আপনার কোরিয়া, ভিয়েতনাম, এই সমস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে বৌদ্ধ ধর্মের ব্যাপক প্রসার এবং প্রসার লাভ করে। আমরা জানি সেখানেও যথেষ্ট বুদ্ধিস্টরা সেখানে রয়েছেন। তিব্বতে তো তাদের বলা যায় হেডকোয়ার্টারের মতোই, হেডকোয়ার্টারই। তো আমরা এখন এই যে বৌদ্ধের স্থাপত্য যেটা, অর্থাৎ স্তূপ স্থাপত্য, আমরা যদি লক্ষ্য করি বা আপনারা যদি ভ্রমণ করে থাকেন, বিভিন্ন বৌদ্ধ স্তূপগুলি যদি আপনারা দেখেন, সেখানে দেখবেন যে বৌদ্ধ স্তূপগুলির যে বহির্দেশে, অর্থাৎ গায়ের মধ্যে, অর্থাৎ স্তূপের গায়ে বিভিন্ন ধরনের কিছু খোদাই, মানে খোদাই করা বা সেখানে একটা স্থাপত্য সেখানে একটা নির্মাণ করা হয়। এখন এগুলি কেন? এগুলি নিশ্চয়ই একটা তাৎপর্য আছে। যেমন ধরুন একটা হরিণের চিহ্ন, হরিণ আঁকলো, বা একটা সিংহ আঁকা হলো, সিংহ সেখানে চিত্রায়িত করা হলো, বা ধরুন সেখানে একটা শিল্পী সেটাকে তৈরি করলেন, তো এটাকে বা ওই স্তূপের গায়ে, তাহলে এটাকে কি, এই স্থাপত্য রীতিটা কি, এবং এখানে যে সমস্ত সিম্বলগুলো বা প্রতীকগুলো দেওয়া আছে, চিহ্নগুলো দেওয়া আছে, এগুলি কি কি বহন করে, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব সংক্ষেপে, বিস্তৃত না, একটু সংক্ষেপে আলোচনা করব। তো আমরা যদি দেখি বৌদ্ধ ধর্মের যেমন হাতি ও পদ্ম, এই যে চিহ্নগুলির মধ্যে, অর্থাৎ স্তূপের গায়ে যে চিহ্নগুলো আছে তার মধ্যে একটা আছে হাতি এবং পদ্ম আছে। তাহলে হাতি এবং পদ্ম কিসের প্রতীক? হাতি এবং পদ্ম হলো অর্থাৎ বুদ্ধদেবের মাকে, মা মায়াদেবী, অর্থাৎ মায়াদেবীর গর্ভ যখন সঞ্চার হয়েছিল, অর্থাৎ বুদ্ধ যখন, অর্থাৎ সন্তান সম্ভব হয়েছিলেন গৌতম বুদ্ধের মা মায়াদেবী, তখনই সেটাই চিত্রায়িত করা হয়েছে, সেটাকেই প্রতীকীকরণ করা হয়েছে কি দিয়ে? হাতি আর পদ্ম দিয়ে, হাতি এবং পদ্ম দিয়ে। 2 নম্বর যদি আমরা সাথে করি, সারিবদ্ধ আপনার পদ্ম, 60টি পদ্ম কিংবা বৃষ, কোথাও কোথাও 60টি পদ্ম, আবার কোথাও বৃষের চিহ্ন, বৃষ, বৃষ মানে আমরা যেটাকে ষাঁড় বলি আর কি, বৃষের চিহ্ন, সেটা কিসের প্রতীক তাহলে? অর্থাৎ সারিবদ্ধ 60টি পদ্ম পরপর সাজানো, অথবা বৃষ, বৃষ, ষাঁড়, বৃষ। তো এটা কিসের প্রতীক? এটা হলো গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল। অর্থাৎ এটা এর দ্বারা যদি আপনি কোনো বৌদ্ধ স্তূপের মধ্যে গিয়ে পদ্ম দেখেন, সারিবদ্ধ 60টা পদ্ম দেখেন, আর যদি অথবা যদি আপনি বৃষ দেখেন, তাহলে সেটা কি? অর্থাৎ বুদ্ধের সেখানে জন্ম হয়েছে। এবার দেখবেন বলদ, বলদ যদি থাকে সেখানে হলো, অর্থাৎ এটা মিন করে, ইন্ডিকেট করে কিশোর গৌতম, অর্থাৎ যখন তিনি কিশোর অবস্থা, সেটাকে দিয়ে কি বলদ বা ষাঁড়ের চিহ্ন আমরা যদি দেখি, বলদ যদি আছে যেটা, সেটাকে বলে, সেটা হলো গৌতম বুদ্ধের কিশোর বয়সটা। তারপর দুয়ার, দুয়ার মানে দরজা, আমরা যে ঘরে ঢুকি আমাদের যে দরজা থাকে এরকম দরজার চিহ্ন। হ্যাঁ, আর যদি ঘোড়া থাকে তাহলে সেটাকে বলা হয় বুদ্ধদেবের, গৌতম বুদ্ধের গৃহত্যাগ। গৌতম বুদ্ধ গৃহত্যাগ করেছিলেন ধর্মের উদ্দেশ্যে, মানুষের জরা বেদি এ সমস্ত দেখে তিনি দুঃখ কষ্ট দেখে সহ্য করতে পারেননি। মুক্তির উপায় অন্বেষণের জন্য, কিভাবে মুক্তির উপায় খুঁজে পাওয়া যায় তার জন্য তিনি গৃহত্যাগ করেছিলেন। সেটাকে বলা হয় মহাপরিনিষ্ক্রমণ, মহাভিনিষ্ক্রমণ, সেটাকে বলা হয় মহাভিনিষ্ক্রমণ। অর্থাৎ তার গৃহত্যাগকে বৌদ্ধরা কি বলেন? মহাভিনিষ্ক্রমণ। এবার দেখুন 5 নম্বর যদি বেদি, বেদি আছে, বেদি বৃক্ষমূলে বেদি তৈরি করা আছে, অর্থাৎ আপনার ওই যে স্তূপের গায়ে যদি বেদি থাকে তাহলে সেটা কি সিম্বলাইজ করে? সেটা সিম্বলাইজ করে অর্থাৎ সারনাথের অনতি দূরে, যেখানে আমরা যেটাকে বুদ্ধগয়া বলি বা বোধি বৃক্ষ যেখানে ছিল, যেখানে বুদ্ধদেব হ্যাঁ মানে বুদ্ধত্ব লাভ করেছিলেন, অর্থাৎ তিনি সেখানে মহাজ্ঞান লাভ করেছিলেন, হ্যাঁ, সেইটাই চিহ্নিত করা হয় কি দিয়ে? বেদি দিয়ে। হ্যাঁ, বেদি দিয়ে। তারপর দেখবেন পরস্পর পিঠ ঠেকিয়ে দুটি সিংহ, অর্থাৎ পিঠে পিঠ লাগিয়ে দুটো সিংহের চিহ্ন সেখানে, সেটাও অঙ্কিত থাকে কোনো কোনো স্তূপের গায়ে। অর্থাৎ পরস্পর দুটো সিংহ পিঠ ঠেকিয়ে, হ্যাঁ, যদি থাকে, সেখানে বসে থাকে, উপবেশন অবস্থায় যদি থাকে, তাহলে সেটা কি? সেটা হলো আপনার অর্জিত জ্ঞান, অর্থাৎ যে জ্ঞান অর্জন করা হয়েছে তার প্রতীক স্বরূপ, তার চিহ্ন, অর্জিত জ্ঞান, হ্যাঁ, সেই অর্জিত জ্ঞানের ব্যাপ্তি, অসীম ব্যাপ্তি, অর্থাৎ জ্ঞানের তো আর শেষ নেই। এই অসীম ব্যাপ্তিকে বোঝানোর জন্য পরস্পর দুটো সিংহকে পিঠে পিঠ লাগিয়ে বসে থাকতে দেখা যায় কোনো কোনো স্তূপে। 7 নম্বর যদি আমরা দেখি ধর্মচক্র, যেটা অশোকও ব্যবহার করেছিলেন, বা ধরুন তার সঙ্গে ধর্মচক্র তো আছেই, সেখানে কি থাকে? দুপাশে আবার হরিণ সহ চক্র, এখানে হরিণ সহ চক্র, হরিণের চিহ্ন থাকবে। ওই যে সিংহ অশোকের ধর্মচক্রের সঙ্গে এটার মিল, পার্থক্য আছে। সেখানে কেন এটা কি? অর্থাৎ এটা দিয়ে বোঝানো হচ্ছে বুদ্ধদেব প্রথম যে সারনাথে কি করেছিলেন? বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন।
এটা দ্বারা এটা ইন্ডিকেট করে, বোঝানো হয়। তারপরে শূন্য আসন, শূন্য আসন, এই স্তূপের ভিতরে উপর এখানে শূন্য একটা আসন দেওয়া থাকলো। আসনটা কি ইন্ডিকেট করে? অর্থাৎ গৌতম বুদ্ধের শূন্য আসন দিয়ে বুদ্ধ আর নেই, অর্থাৎ তার মহাপরিনির্বাণ। শূন্য আসন মানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ। স্বর্ণমুদ্রা বোঝাই গরুর গাড়ি, স্বর্ণমুদ্রা বোঝাই করে একটা গরুর গাড়ি সেখানে। এটা কি? এটা হলো, আপনারা জানেন, একজন ধনী ব্যক্তি, বিশাল ধনী, প্রচুর তার সম্পত্তি ছিল, ভূ সম্পত্তি ছিল, অনেক কিছু ছিল। নাম হলো অনাথপিণ্ড। অনাথপিণ্ড তিনি গৌতম বুদ্ধের উদ্দেশ্যে অনেক দান করে, মানে দান করেছিলেন, অনেক দান করেছিলেন। এটারই প্রতীক স্বরূপ ছিল কি? স্বর্ণ মুদ্রা বোঝাই গরুর গাড়ি। এবার আপনি আসুন 10 নম্বরে, গৌতম বুদ্ধের সামনে সভাসদ সহ রাজা, সভাসদ সহ রাজা। আপনারা জানেন অজাতশত্রুর নাম শুনেছেন, হ্যাঁ, সে একসময় খুব দুর্ধর্ষ ছিল। তো সে অর্থাৎ গৌতম বুদ্ধের কাছে সে মাথা নত করেছেন, তার শিষ্যত্ব গ্রহণ করেছেন। এটাই সিম্বলাইজ করে রাজা সভাসদ সহ গৌতম বুদ্ধের সামনে বসে আছেন মাথা নত করে তার কাছে। এটা। তারপরে মই বা সিঁড়ি আমরা যেটাকে বলি সেটা আছে। এটা কি? এটা হলো অর্থাৎ মই চিহ্ন দ্বারা বোঝালে বুদ্ধদেব এখনো জীবিত আছেন, তার জীবদ্দশাকে বোঝানোর জন্য মই ব্যবহার করা হয়। তারপরে পাগড়ি, পাগড়ি দিয়েও বোঝানো যায় কি যে গৌতম বুদ্ধের উপস্থিতি, অর্থাৎ গৌতম বুদ্ধ আছেন, এখানে আছেন গৌতম বুদ্ধ। এটা দিয়ে বোঝানো হয় কি পাগড়ি দিয়ে। এবার পদচিহ্ন, এই পদচিহ্নটাও গৌতম বুদ্ধের উপস্থিতি বোঝায়। হ্যাঁ, তাহলে আমরা কিন্তু মইটা হলো জীবদ্দশা, আর পাগড়ি বা ওই যে আপনার পদচিহ্ন, এগুলি দিয়ে গৌতম বুদ্ধের উপস্থিতি বোঝানো হয়, অর্থাৎ তিনি উপস্থিত আছেন। এইবার সিংহ, সিংহ হলো বৌদ্ধ ধর্মের বাণী এবং তার বিশ্বজনীনতা, এগুলিকে চিহ্নিত করে। এখন আমরা দেখলাম যে বুদ্ধদেবের কে স্মরণ করে রাখার জন্য তার যে ভক্তরা বা তার যে শিষ্যরা, সেগুলো এই সমস্ত প্রতীকগুলো কোথায় স্তূপের গায়ে এঁকে রাখতেন। তো সংক্ষেপে যদি বলি, কিন্তু এই পরিস্থিতিটাও কিন্তু বুদ্ধদেবের মৃত্যুর পর, অর্থাৎ মহাপরিনির্বাণের পর ধীরে ধীরে আস্তে আস্তে পরিবর্তিত হয়ে গেল। কি কোথায় হিন্দু বা ব্রাহ্মণ্য ধর্মের প্রভাব বুদ্ধ ধর্মের মধ্যে প্রবেশ করলো, অর্থাৎ বিভিন্ন মতামতের আবির্ভাব ঘটল এবং বুদ্ধের মূর্তি পূজা শুরু হয়ে গেল।
বুদ্ধের মূর্তি পূজা শুরু হয়ে গেল। দেখুন ব্রাহ্মণ্যবাদের কি প্রভাব। অর্থাৎ পূজা হওয়া মানে, শুরু হওয়া মানে হলো, যেই গৌতম বুদ্ধ ছিলেন মানুষ, অর্থাৎ মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, মানুষের মঙ্গলের জন্য নানা ধরনের কথা তিনি বলেছেন, কিভাবে মানুষের জীবনকে গড়ে তুলতে হবে, জীবনযাপন করতে হবে, জীবন চর্চা নির্বাহ করতে হবে, সেই জায়গায় তিনি এখন হয়ে গেলেন অবতার। তো আমরা দেখি তো হিন্দু ধর্মের মধ্যে অনেক সময় গৌতম বুদ্ধকে কি বিষ্ণুর একটা অবতার হিসেবে কল্পনা করা হয়। অর্থাৎ এই ব্রাহ্মণ্যবাদী ধারার এটাই অন্যতম বৈশিষ্ট্য, সব কিছুর মধ্যেই অবতার করে ঢুকিয়ে দেওয়া। তো সেখানে গৌতম বুদ্ধের মধ্যেও এই জিনিসটা, ধর্মের মধ্যে এই জিনিসটা এসে গেল। তো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, দেখবেন পুরোটা ভিডিও এবং সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।